ক্লাস ফাইভের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইটি থেকে জলবায়ু দুর্যোগ এই অধ্যায় থেকে ভূমিকম্প এই পাঠ থেকে পড়া হচ্ছে যে নিচের পূর্ব প্রস্তুতিগুলোকে ভূমিকম্পের আগে, ভূমিকম্প চলাকালীন এবং ভূমিকম্পের পরে এই তিনটি ভাগে ভাগ করো। ভূমিকম্পের সময় আগে ও পরে কি করতে হবে সে বিষয়ে মানুষকে সতর্ক করতে একটি পোস্টার তৈরি করো। কাজটি দুজনে মিলে করো। যেমন পুরোপুরি শান্ত থাকতে হবে, আতঙ্কিত হয়ে ছোটাছুটি করা যাবে না। বিছানায় থাকলে বালিশ দিয়ে মাথা ঢেকে রাখতে হবে। আর এটা হলো কাঠের টেবিল বা শক্ত কোনো আসবাবপত্রের নিচে আশ্রয় নিতে হবে। বারান্দা, আলমারি, জানালা বা ঝোলানো ছবি থেকে দূরে থাকতে হবে। পাকা দালানে থাকলে বিমের পাশে দাঁড়াতে হবে। প্রথম ভূমিকম্প ভূকম্পন থেকে যাওয়ার পর সারিবদ্ধভাবে ঘর থেকে বের হয়ে খোলা জায়গায় আশ্রয় নিতে হবে। প্রাথমিক চিকিৎসা ব্যবস্থা বাড়িতেই রাখতে হবে। তাহলে ভূমিকম্পের আগে, ভূমিকম্প চলাকালীন এবং ভূমিকম্পের পরে কি কি করতে হবে সেটা হলো, ভূমিকম্প যখন হয় তখন ছোটাছুটি করলে চলবে না, আতঙ্কিত হওয়া যাবে না, দৌড়াদৌড়ি করা করা যাবে না, শান্ত থাকতে হবে। বিছানায় থেকে থাকলে বালিশ দিয়ে মাথা ঢেকে রাখতে হবে, যেন মাথার উপরে কিছু না পড়ে, আঘাতপ্রাপ্ত যেন না হয়। কাঠের টেবিল বা শক্ত কোনো আসবাবপত্রের নিচে আশ্রয় নিতে হবে, যেন উপর থেকে কিছু পড়লে, ইট টিট ভেঙে পড়লে ওর উপর দিয়ে যায়, শরীরে যেন না লাগে। বারান্দা, আলমারি, জানালা, ঝোলানো ছবি থেকে দূরে থাকতে হবে, যেন ওগুলো মাথার উপরে না পড়ে। পাকা দালানে থাকলে বিমের পাশে দাঁড়াতে হবে, কারণ বিম অত সহজে মাটিতে মিশে যাবে না। প্রথম ভূকম্পন থেমে যাবার পর সারিবদ্ধভাবে ঘর থেকে বের হয়ে খোলা জায়গায় আশ্রয় নিতে হবে এবং প্রাথমিক চিকিৎসা ব্যবস্থা বাড়িতেই রাখতে হবে।